শুভ সকাল বন্ধুরা। আমি দেখো এখন রান্না করছি, আর সকালবেলা উঠে তোমার রান্নার দিকে চলে গেছি। এটাই হচ্ছে এখন আমার ডেলিকার রুটিন হয়ে গেছে। আগে ঘুম থেকে ওঠো, উঠেই ব্রাশ করে কোনো মতে তারপরে রান্নার দিকে চলে যাও। তো আজকে আমি ওর বাবাকে করে দিচ্ছিলাম হচ্ছে এখানে তোমার গিলা মেটে দিয়ে আর আলু দিয়ে কষা, একদম কষা, আর হচ্ছে রুটি। তো ওর বাবা এই জিনিসটা খেতে না খুব পছন্দ করে। ওর বাবা মাংস যতটা না পছন্দ করে, ওর এইটা খেতে বেশি পছন্দ করে। তো এটা আমাদের আলাদা করেই কিনে আনা হয়। আর এখন চাহিদা হচ্ছে তোমার মাংসর থেকে এই গিলা মেটের চাহিদাটা বেশি হয়ে গেছে বাজারে। মানে আগে থেকে অর্ডার দিয়ে আসতে হয়, তারপরে পেতে হয়, এরকম একটা ব্যাপার। কারণ সবাই এটা খুবই পছন্দ করে। এটা মানে ফেলনা জিনিস হলেও কি এই জিনিসটা সবাই পছন্দ করে। তো এখানে দেখো আমি প্রথমে গিলা মেটেটাকে কষতে দিচ্ছি, আর ওদিকে আমি রান্নাও করে নিচ্ছি, মানে বাসনটাও মেজে নিচ্ছি এদিকে রান্না চাপিয়ে দিয়ে। আর একটু যেহেতু লেট হয়ে গেছিলো না সেই কারণে। তারপরে তোমার এদিকে দেখো মাংসটা হচ্ছে, আর ওদিকে আমি কিছু কিছু করে বাসনও মেজে নিচ্ছি। তারপরে আটা মেখে নিলাম, আটা মেখে রুটি করছি। এবার তোমার রুটিটা করবো বেশি বেশি তো না, সাত আটটা রুটি করতে বেশিক্ষণ লাগেও না। এখানে আমি রুটিটা করছি, আরেক মানে ওই গ্যাসটাতে মাংসটা বসিয়ে দিচ্ছি, আর এই গ্যাসটাতে রুটি করছি। কারণ এই গ্যাসটা যদি রুটিটা করি না, আমার মানে ভাজতে সুবিধা হয়, বেলে ভাজতে সুবিধা হয়। আর এর আগের দিন একবারে বেলে রেখেছিলাম, সে একটার পরে একটা গায়ে লেগে গেছে, আর তোমার রুটিগুলো কি শক্ত হয়ে গেছে। তো ওর জন্য কি করছি, বেলে বেলেই করে নিচ্ছি। আর বেশি তো না, ও সেই কারণে আরও। আর রুটি করতে গেলে এত গরম লাগে, বাবারে বাবা, মানে প্রচণ্ড ঘাম হয়। দেখবে ভাত করতে গেলে মানে ভাতে তো কোনো ঘাটনি নেই, কিন্তু রুটি করতে গেলে প্রচণ্ড গরম লাগে কিন্তু। আর এদিকে দেখো তারপরে রুটিটা করে বেলে নিচ্ছি, বেলে নিয়ে এবার আমরা ইয়ে ছেঁকেই খাই রুটি। অনেকে আছে আবার একটা একটা করে করে। এবার সকালবেলা অত সময় হয় না, একটা একটা করে করতে না অনেকটাই টাইম লেগে যায় সেই কারণে। আর ওর বাবাও ততক্ষণে উঠে গেছে, ওর বাবাও উঠে এদিকে বাথরুমে চলে গেছে ফ্রেশ হতে, আর আমি এদিকে করছি। আর ওর বাবা উঠে গেছে, কিন্তু আজকে আমার রান্না হয়নি, এরকম একটা অবস্থা। এবার ওর বাবা মানে ওর বাবা উঠে যাওয়ার আগে যদি আমার রান্না হয়ে যায় নিশ্চিন্ত, কিন্তু যখনই দেখো ওর বাবা উঠে গেছে আমার জন্য আরও তাড়াহুড়ো লেগে যায়। এদিকে রুটি করে নিচ্ছি, আর ওর বাবা একটুখানি ঘুম থেকে উঠেই আগে দেখবে, বলবে তুমি তো ঘেমে গেছো। আমি বলি ঘেমে গেলে কী করবো, কাজ করতেই হবে, কারণ পাখা চালানো যাবে না। পাখাটা চালালে কী হবে, চিমনির গরম হাওয়াটা পাখায় টেনে নেবে, সেই কারণে আমি পাখাটাও চালাই না। আর পাখার হাওয়া এদিকটা খুব একটা লাগেও না ওই কারণে। তারপর রুটিগুলোকে আমি ছেঁকে নিচ্ছি, আর ওদিকে মাংসটা ততক্ষণ আমি আস্তে করে বসিয়েই রেখেছি, কারণ আলুগুলোও সিদ্ধ হয়ে যাবে সেই কারণে। তারপরে মেয়েও তোমার তাড়াতাড়ি কালকে উঠে গেছিলো, আর মেয়েও যেহেতু উঠে গেছিলো ওই কারণে আরও বেশি চিন্তা, এই না কখন মা বলে ডেকে ওঠে। আমাকে রান্না হাফ করেই হয়তো রুটিটা হাফ ছেঁকেই আমাকে দৌড়াতে হবে ওর কাছে। মানে সকালে রান্না করি আর একটা চিন্তায় থাকি, তারপরে এত আস্তে আস্তে কাজ করতে হয় যাতে কোনো আওয়াজ না হয়, নইলে ওর ঘুম ভেঙে যাবে সেই কারণে। তারপরে ও আজকেও না তাড়াতাড়ি উঠে গেছিলো, উঠে গিয়ে ওই মা মা করে যাচ্ছে। এবার ও যদি ঘুম থেকে উঠে দেখেছে আমাকে, তাহলে ওর মুডটা ঠিক থাকবে, আর যখনই দেখবে আমি নেই, ওর জন্য ও না একটু ডাকলেই আমি ছুটে চলে যাই। আমি জানি যে একটুখানি ওকে চুপ করে আসলে ও তাহলে একা একা শুয়ে থাকবে। কিন্তু আর যদি ও দেখে যে মা মা করে ডেকে যাচ্ছে, মা ওর কাছে আসছে না, ওর মাথা হয়ে যাবে আরও গরম। তো দেখো এই করেই প্রত্যেক দিন সকালটা কাটছে। তারপর ওর বাবাকেও আমি টিফিনটা দিয়ে দিলাম, ওদিকে গিলামেরিটা হয়ে গেছে আর ওদিকে রুটিটাও হয়ে গেছে। ওর বাবার টিফিনটা গুছিয়ে দিলাম, আর আমার বাবার জন্য একটুখানি বাটিতে বেড়ে নেবো, কারণ বাবা আমি এই বাড়িতে আসবো যেহেতু, তো বাবার জন্যও আলাদা করে নিয়ে নেবো। আর এইটা দিয়ে রুটি খেতে সত্যি কিন্তু খুব দারুণ লাগে। তো ভিডিওটা যারা দেখলে তাদেরকে অনেক ধন্যবাদ। আর আমার পেজটাকে কিন্তু তোমরা অবশ্যই ফলো করে দিও, আর ইউটিউব থেকে যারা দেখছো অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। ভিডিওটা আজকে এইটুকুই, চলো তোমরা ভালো থেকো, টাটা।